তো Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ডের প্রতিদিনের মতন দুর্লভ সন্ধ্যা আরতি আর এই পরিক্রমা দর্শন করুন। প্রথমে আমরা প্রতিদিনের মতন মদনমোহন মন্দিরে দর্শন করে নিই। তো চলো আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে, আর আমরা ললিতা কুণ্ডের দর্শন করে নিচ্ছি। আর এখানে দেখতে দণ্ডবত পরিক্রমা চলছে মিত্র। আর এখন এত শীত, এত ঠান্ডা মিত্র, দেখতে পাচ্ছ আপনারা, ভক্তদের ভক্তদের দর্শনে বুঝতে পারবে যে এত ঠান্ডা। সবাই খুব তাড়াতাড়ি সকাল সকাল পরিক্রমা, সকালে ঠান্ডাটা একটু আলাদা আমেজ, রৌদ্রুর একটা ইয়ে থাকে, কিন্তু এই যতটা সন্ধ্যা হয় ততটা পরিক্রমার লোক আস্তে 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 কমে যায়। তারা যত তাড়াতাড়ি পারে পরিক্রমা করে ঘরে চলে যায় মিত্র। তো আপনারা সঙ্গে থাকুন। এই যে আমরা রাধা বিনোদ মন্দিরে চলে এলাম, এখানে দর্শন করুন আর সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন মিত্র। তো চলুন আবার আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। Radhe Radhe. আর এই আমরা প্রাচীনকালের গোপী কুয়ার পাশ দিয়ে পরিক্রমা করে এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আর এই যে আমাদের বৃন্দা দেবী। তো চলুন আমরা সমস্ত ভক্তদের সাথে এগিয়ে যাব। এই মিত্র, আমরা ব্রজবিহারী মন্দিরে চলে এসেছি, দর্শন করুন।
অন্ধকার করে রাখছে না মন্দিরের ভিতরে।
আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডের কাছে চলে এসেছি মিত্র, দর্শন করুন আমাদের কৃষ্ণকুণ্ড শ্যামকুণ্ডুর দর্শন করুন ভালো মতো। তো আমি কুণ্ডের মেন গেটের সামনে যাচ্ছি মিত্র, এই যে দর্শন করুন শ্যামকুণ্ডের। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্যামকুণ্ডের জয়। তো আমরা চলুন আমরা ভক্তদের সাথে এগিয়ে যাব শ্যামকুণ্ডের দর্শন করে। তো ভক্তরা আসছে। তো শ্রীনাথ মন্দিরে দর্শন করে নিন মিত্ররা। শ্রীনাথ মন্দিরে দর্শন করে আমরা গৌরনিতাই মন্দিরের দিকে এগিয়ে যাব, সঙ্গে থাকবে মিত্র। Radhe Radhe. এই মিত্র, আমরা চলে এসেছি গৌরনিতাই মন্দিরের। তো গৌরনিতাই মন্দিরের এই দুর্লভ দর্শন করুন, সঙ্গে থাকবে মিত্র। Radhe Radhe.
আর আমরা গৌরনিতাই মন্দিরে দর্শন করে রাধাকুণ্ডের দিকে এগিয়ে এসেছি। এই দুর্লভ দর্শন করুন, আমরা এসেছি রাধারানী রাধাকুণ্ডের। আর সামনেই আজ সোমবার মিত্র, আজ আমাদের কুণ্ডেশ্বর মহাদেবের ছাপ্পান্ন ভোগ লেগেছে, আপনারা সেই দর্শন আপনাদেরকে করাবো। তার আগে আমরা দর্শন করে নিই বজরংবলীর দর্শন। জয় বজরংবলী, জয় সিয়ারাম। দর্শন করুন মিত্র। এই যে মিত্র, আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দিকে এগিয়ে যাচ্ছি। এই দুর্লভ দর্শন করুন, দেখছো কি সুন্দর করে সাজিয়েছে ভক্তরা। তো আপনারা দর্শন করুন, আমাদের কুণ্ডেশ্বর মহাদেবের ছাপ্পান্ন ভোগ লেগিয়েছে। দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা এসে ছবি তুলছে, ভিডিও করছে। তো আপনারাও এই দুর্লভ দর্শন করুন। এই দেখতে পাচ্ছ, এই দেখুন আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব, জয় কুণ্ডেশ্বর মহাদেব। দেখতে পাচ্ছ ভোগ লেগিয়েছে মিত্র, ছাপ্পান্ন ভোগ। তো এইভাবে এই দুর্লভ দর্শন করবেন সঙ্গে থেকে। আর বৃন্দাবন গোলোক ধামের এই দর্শন করার জন্য আমার সঙ্গে থেকে প্রতিদিনের এই দুর্লভ দর্শন আপনাদের আত্মীয় স্বজন সবাইকে দর্শন করাবেন, তাদের কৃপা লাভ করাবেন। তো Radhe Radhe মিত্র, আমরা এখানে দর্শন করে আবার এগিয়ে যাব। আপনারা মন ভরে কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করুন। আমরা চলে এলাম শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করার জন্য। আপনারা সঙ্গে থাকুন, আমি সেই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করাবো। Radhe Radhe মিত্র। তো চলুন আমরা নিচে চলে যাব, যেখানে আরতি হচ্ছে। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে মিত্র। এই শীতের মধ্যেও দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসছে, তারা এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করছে, তার শ্রী রাধারানীর কৃপা লাভ করছে, দেখতে পাচ্ছ মিত্র। তাই আপনারা মন থেকে ভালোবেসে বলুন Radhe Radhe. তো চলুন আমরা আরো আরও কাছে গিয়ে দুর্লভ দর্শন করানোর চেষ্টা করব সমস্ত ভক্তদের সাথে।
ও বাবা, তোমার ফোন নাম্বারটা দেবে কি জানো বাবা, কোনো সময় অসুবিধা হইলো তুমি আরতিটা শিখলে তো আরতিটা করতে ফোন নাম্বারটা দেবে। হ্যাঁ? তোমাকে বেশ ভালো লাগছে বাবা মনে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি শিখাইবো।
ওটা আমার ছেলের মতো আমি শিখাই।
তো মিত্র, আমরা সেই দুর্লভ দর্শন করে রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতির আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আপনার সঙ্গে থাকুন। আমরা এখন গোপীনাথ মন্দিরের দর্শন করব, তারপর গোবিন্দ মন্দিরের দর্শন করব, তারপর জগন্নাথ মন্দিরের দর্শন করব। সঙ্গে থাকুন, Radhe Radhe. তো চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। তো মিত্র, আমরা গোপীনাথ মন্দিরে চলে এসেছি, দর্শন করুন। জয় গোপীনাথের জয়, জয় রাধা রানীর জয়। তো দর্শন করুন মিত্র। এখন চলে এসেছি মিত্র গোবিন্দ মন্দিরে দর্শন করব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করব। Radhe Radhe, জয় রাধা গোবিন্দ। এই দেখুন মিত্র, দর্শন করুন আমাদের রাধা গোবিন্দের এই দুর্লভ দর্শন। দেখুন কত সুন্দর শৃঙ্গার হয়েছে। তো আপনারা দর্শন করুন আর মন থেকে ভালোবেসে বলুন Radhe Radhe. তো আমরা রাধা গোবিন্দ মন্দির থেকে বেরিয়ে পরিক্রমা পথে এগিয়ে চলে এলাম। তো আমরা এখন দর্শন করব জগন্নাথ মন্দিরের, সঙ্গে থাকবে মিত্র। তো জগন্নাথ মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে মিত্র। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির দর্শন করে পরিক্রমা পথে চলে যাব। আর যারা যারা বৃন্দাবন গোলোক ধামের আমরা আগামীকাল কাম্যবনের শ্রীকৃষ্ণ চরণ চিহ্ন দর্শন করেছি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দর্শন করবেন। Radhe Radhe মিত্র, আমাদের পরিক্রমা সম্পূর্ণ হলো এখানেই।